Happy Lahore Qalandar. Who've you got, Z?
Very happy indeed, though. Fakhar Zaman is with me, and why not?
prize মানির দিক দিয়েও আইপিএলকে হার মানালো PSL.
Because he's been a force in this uh, H B L P S L.
PSL এর ফাইনাল থেকে কে কত কোটি টাকা করে পেল চলুন জেনে নেই।
Fakhar, बहुत बहुत आपको मुबारक हो।
দর্শক, পিএসএল এর ফাইনাল ম্যাচে আজকে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মুখোমুখি হয়েছিল লাহোর কালান্দার্স। তবে এই ম্যাচ চলাকালীন বাংলাদেশের ভক্তদের মাথায় একটাই কথা ছিল, তা হলো ফাইনাল ম্যাচ শেষে সাকিব রিশাদদের মধ্যে কে পাবে কত কোটি টাকা। কিন্তু প্রাইজ মানির দিক দিয়ে যে আইপিএলকেও ছাড়িয়ে যাবে পিএসএল, তা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি। কেননা খেলা শেষে যখন প্রাইজ মানি দিচ্ছিল তখন যেন আকাশ থেকে ভেঙে পড়লেন বাংলাদেশের তিন তারকা। চলুন এক নজরে দেখে নেই কে কত কোটি টাকা করে পেল পিএসএল থেকে। রিশাদ হোসেন খেলেছেন ষাটটি ম্যাচ, উইকেট শিকার করেছেন তেরোটি, আর ব্যাট হাতেও দেখিয়েছেন চমক। তাই তো প্রাইজ মানির হিসাব করতে গেলে বাংলাদেশি টাকায় প্রায় তেরো কোটি টাকা পেয়েছেন তিনি। অন্যদিকে সাকিব খেলেছেন দুটি ম্যাচ, উইকেট শিকার করেছেন মোটে একটি, ব্যাট হাতেও ছিলেন পুরোপুরি ব্যর্থ। তারপরেও সাকিব পান সাত কোটি টাকা। আর বাকি থাকলো মিরাজ, তিনি কোনো ম্যাচ না খেলেও পেয়েছেন প্রায় তিন কোটি টাকার মতো। তো দর্শক, কোনো ম্যাচ না খেলেই কী কারণে মিরাজকে এত টাকা দিল পিএসএল? অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।